শিশুকে কর্মঠ, বুদ্ধিমান এবং সামাজিক করতে হলে আপনাকে যা করতে হবে, পঁচিশ মাস বয়স থেকে ছত্রিশ মাস বয়স পর্যন্ত, অর্থাৎ তিন বছর বয়স পর্যন্ত শিশুকে গল্প শোনান এবং গল্প বলতে উৎসাহিত করুন। পেন্সিল ঠিকমতো ধরতে, লিখতে এবং ছবি আঁকতে সহায়তা করুন এবং স্মার্টফোন বা মোবাইল ফোন থেকে দূরে রাখুন। টিভির সামনে একা একা বসিয়ে রাখবেন না। এখন আমরা জানব যেসব কারণে শিশুর বিকাশ বাধাগ্রস্ত হয়। শিশুর প্রতি মনোযোগ না দেওয়া এবং তাকে মারধর করা, তাকে কথা দিয়ে কথা না রাখা, তাকে মিথ্যা আশ্বাস দেওয়া, শিশুর সামনে পারিবারিক কলহ করা, বকাঝকা করা, পর্যাপ্ত খেলার সুযোগ না দেওয়া এবং তার চাহিদার মূল্যায়ন না করা, শিশুর ভালো কাজের প্রশংসা না করা এবং অনেক অনেক বেশি তিরস্কার করা, এসব কারণে শিশুর বিকাশ বাধাগ্রস্ত হয়। শিশুর বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? শিশুর বিকাশজনিত সমস্যাগুলি হলো শিশু সময় মতো কথা বলতে না পারা, সময় মতো হাঁটতে না পারা, সময় মতো নাম ধরে ডাকলে সাড়া না দেওয়া, চোখে চোখ রেখে কথা না বলা, অন্যের সাথে বা অন্য শিশুর সাথে বা অন্য মানুষের সাথে মিশতে না পারা, বয়সের সাথে বুদ্ধির বিকাশ না ঘটা। যদি এই সমস্যাগুলি আপনার শিশুর মধ্যে দেখেন তাহলে বুঝে নেবেন আপনার শিশুর বিকাশজনিত সমস্যা হচ্ছে। এই শিশুকে অবশ্যই যে কোনো শিশু বিকাশ কেন্দ্র বা শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন বা তার শরণাপন্ন হন। সবাইকে ধন্যবাদ। আপনার শিশু ভালো থাকুক, ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি।